Müslüman <Gülüşmeler> The <Gülüşmeler> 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 রক্তের দেশ তৈরি হয়েছে মুসলমানদের রক্তের উপর যে দেশ স্বাধীন রয়েছে মুসলমানদের রক্তের উপর যে গদিতে তোমরা গেছো ওই গদিতে বসে তোমরা মুসলমানদের নবীর নামে কটুক্তি করবে আর মুসলমানরা সেটি সহ্য করবে এটি হবে না এই যে যাদের নাম উচ্চারণ করলাম এই রকম দেশের এবং বিদেশের যারা বড় বড় শাসক আছে যাদের বিরুদ্ধে কটুক্তি করতে তোমাদের বুক কাঁপবে এরকম হাজারো লাখ কোটি অসম্ভবকে আমরা আল্লাহর নবীর সম্মানের বিনিময়ে আমাদের পায়ের জুতার সমানও মূল্য দিতে দ্বিধা বোধ করি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়া আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রশংশা আল্লাহর শান্তি অবিরত হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত উপস্থিতি, সম্মানিত দর্শক মণ্ডলী, এবং রাষ্ট্রের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল বৃন্দ সকলকে উদ্দেশ্য করে আমরা আজকে আমাদের ইউনাইটেড পক্ষ থেকে আয়োজিত উক্ত মানববন্ধন থেকে একটি বিষয় স্পষ্ট করে বলতে চাই যে যারা আমাদের নবী মোহাম্মদ আলাইহি ওয়াসাল্লামের নামে কটুক্তি করে এই অজুহাতে যে তাদের বাক স্বাধীনতার দরকার আছে যেমন রাখাল সাহা সে তার ফেসবুক পোস্টে লিখেছে যে আল্লাহর নবীকে গালি দেওয়া আর আল্লাহ গালি দেওয়া এটি হচ্ছে তাদের বাক স্বাধীনতা বলেন নাওজবিল্লা আমি অন্যরা যেভাবে আল্লাহর নবীর ব্যক্তির যে হুকুম সেই হুকুম তো অবশ্যই হুকুমের জায়গায় সঠিক কিন্তু তার আগে আমি রাখাল সাহা এবং তাদের অনুসারীদের মনের চাওয়া পূরণ করতে চাই ফরহাদ মাঝহার এবং তাদের অনুসারীদের মনের চাওয়া পূরণ করতে চাই কি সেটা আপনাদের যখন এতই স্বাধীনতা দরকার যে আল্লাহর নবীর নামে আপনাদেরকে কটুক্তি করার এবং আল্লাহর নামে কটূক্তি করার স্বাধীনতা দিতে হবে তাহলে আমি আপনাদেরকে স্বাধীনতা দিচ্ছি আমাদেরকে হত্যা করার বাংলাদেশের ষোলো কোটি মুসলমান আল্লাহর নবীর সম্মানের জন্য নিহত হতে প্রস্তুত না প্রস্তুত নয় বাংলাদেশের তিন থেকে সাড়ে তিন কোটি আলে হাদিস আল্লাহর নবীর সম্মানের জন্য শহীদ হতে প্রস্তুত না প্রস্তুত নয় তো আমি রাখাল শাহাদের বলতে চাই আল্লাহর নবীর নামে কটুক্তি করার পূর্বে তোমাদের ট্যাঙ্ক তোমাদের বোমা তোমাদের গুলি দিয়ে আমাদের হত্যা করো আমাদের হত্যা করার স্বাধীনতা তোমাদের দিয়ে দিলাম যাও বাংলাদেশের ১৬ কোটি মানুষকে হত্যা করার পর আল্লাহর নবীর নামে কটুক্তি করার সাহস দেখাতে হবে আর বাংলাদেশে একজন মুসলমান বেঁচে থাকবে একজন না হলে হাদিস সালাফি বেঁচে থাকবে আর তোমরা কটুক্তি করবে এটি হতে দেওয়া যাবে না রাখাল সাহাকে আরো একটা স্বাধীনতা দেই রাখাল সাহা এবং ফরহাদ মাঝার যাদের এতই বাক স্বাধীনতার দরকার তোমরা যদি বীর পুরুষ হও তা পুরুষ যদি না হয়ে থাকো মায়ের সন্তান যদি হয়ে থাকো তো ভারতে বসবাসরত কয়েকশো কোটি হিন্দুদের যারা সম্মানিত দেব দেবী আছে দুর্গা আছে আছে ভগবান এতই যখন তো ভারতের হিন্দুদের নিয়ে কটূক্তি করার বাকস্বাধীনতা তোমার মনে জাগে না এই কাপুরুষ এতই যখন বাকস্বাধীনতার দরকার তো হিন্দুদের দেব দেবী নিয়ে কটুক্তি করার সাহস কেন দেখাস না মুসলমানেরা অসহায় ইসলাম অসহায় তাই তোমার বাকস্বাধীনতা শুধু আমার নবীর বিরুদ্ধে প্রয়োগ করা লাগে আমার আল্লাহর বিরুদ্ধে প্রয়োগ করা লাগে ঠিক তোমার এই বাকস্বাধীনতা তুমি যদি সত্যিকার বাক স্বাধীনতার দাবি দাঁড়াও তো চলো বাদ দিলাম ভারতের হিন্দুদের দেব কথা বাদ দিলাম তোমার কলমের স্বাধীনতা আমি আবদুল্লাহ বিন আব্দুর দিচ্ছি ফরহাদ মাঝারের কলমের স্বাধীনতা আর রাখাল সাহার কলমের স্বাধীনতা সাহস থাকলে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে এরকম কটুক্তি করো দেখি সাহস থাকলে ডক্টর ইউনুসের বিরুদ্ধে এরকম কটূক্তি করো দেখি সাহস থাকলে শেখ মুজিবুর রহমান জিয়াউর রহমানের বিরুদ্ধে এরকম কটূক্তি করো দেখি কিন্তু তাদের বিরুদ্ধে কটূক্তি করার সময় তোমার স্বাধীনতা থাকে না আর অসহায় মুসলমান অসহায় ইসলাম আর অসহায় মুসলমানের নবীর বিরুদ্ধে কটূক্তি করার সময় তোমাদের স্বাধীনতা জেগে ওঠে শোনো মুসলমানদের অন্তরের অনুভূতি তোমাদের জানিয়ে দিতে চাই এই যে যাদের নাম উচ্চারণ করলাম এই রকম দেশের এবং বিদেশের যারা বড় বড় শাসক আছে যাদের বিরুদ্ধে কটুক্তি করতে তোমাদের বুক এরকম হাজারো লাখ কোটি শাসককে আমরা আল্লাহর নবীর সম্মানের বিনিময়ে আমাদের পায়ের জুতার সমানও মূল্য দিতে দ্বিধাবোধ করিলাম এটি তোমাদেরকে স্পষ্ট করে জানিয়ে দিতে চাই যে সরকার আমার নবী মোহাম্মদ সাল্লাহ আলাই আসাল্লামের সম্মান রক্ষা করতে পারবে না ওই সরকার আমরা মানি না যেই উপদেষ্টা বাক স্বাধীনতার নামে আমার নবীর বিরুদ্ধে কলম ধরবে ওই উপদেষ্টার উপদেষ্টা গিরি আমরা মানি না তোমাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই কাদের রক্তের ওপর ক্ষমতায় বসেছ কাদের রক্তের উপর এই দেশ স্বাধীন হয়েছে ইতিহাস ভুলে গেছ সতেরোশো সাতান্ন সাল নবাব সিরাজউদ্দৌলার সেই পলাশির আম্রকাননের ইতিহাস থেকে শুরু করে আঠারোশো একত্রিশ সালের বালাকোটের ইতিহাস থেকে শুরু করে আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহ থেকে শুরু করে উনিশশো সাতচল্লিশ সালের দুই জাতি তত্ত্ব থিউরির উপর ভিত্তি করে মুসলমানদের আলাদা স্বাধীন রাষ্ট্র আন্দোলন থেকে শুরু করে বাহান্নর ভাষা আন্দোলন থেকে শুরু করে একাত্তরের স্বাধীনতা আন্দোলন থেকে শুরু করে চব্বিশের জুলাই আন্দোলন পর্যন্ত যত রক্ত ঝরেছে তার নব্বই পার্সেন্টের বেশি রক্ত এদেশের মুসলমানেরা দিয়েছে মুসলমানদের রক্ত রক্তের উপর দেশ তৈরি হয়েছে মুসলমানদের রক্তের উপর যে দেশ স্বাধীন হয়েছে মুসলমানদের রক্তের উপর যে গতিতে তোমরা গেছো ওই গতিতে বসে তোমরা মুসলমানদের নবীর নামে কটুক্তি করবে আর মুসলমানরা সেটি সহ্য করবে এটি হবে না অতএব সাবধান করে দিতে চাই বরং আরও স্পষ্ট করে বলতে চাই যে জুলাই বিপ্লবের সময় লাশের শাড়ি দেখা গেছে জুলাই বিপ্লবের হাজার হাজার মানুষকে হত্যা করেছে তাদেরও ক্ষমা হতে পারে কিন্তু আল্লাহর নবীর নামে কোটুক্তিকারীর কোনো ক্ষমা আছে কেন ক্ষমা নাই তাকে জানেন এই জন্য ক্ষমা নাই যা যিনি ক্ষমা করবে উনি তো দুনিয়াতে নাই ক্ষমা করবে কে মোহাম্মদ সাল আলি আসাল্লাম তো তুমি কটুক্তি করেছো আল্লাহর নবীর নামে আল্লাহর নবী দুনিয়াতে জীবিত আছে তো ক্ষমার কোনো রাস্তা আছে ক্ষমার কোনো রাস্তা নাই অতএব তোমরা জুলাই বিপ্লবের সময় যেমন লাশের শাড়ি দেখেছ বাংলাদেশের ১৬ কোটি মানুষ আর তিন থেকে সাড়ে তিন কোটি আহলে হাদিস তারা আল্লাহর নবীর সম্মানের জন্য ইজ্জতের জন্য ওই রকম লাশ নিহত হয়ে যাবে তবু আল্লাহর নবীর সম্মানকে রক্ষা করেই ছাড়বে ইনশাআল্লাহ আজকে বক্তব্যের শেষের দিকে এসে গাজী ইলমুদ্দিন রাহিমাহুল্লাহর একটি সংক্ষিপ্ত ঘটনা বলে আমার বক্তব্য শেষ করব গাজী ইলমুদ্দিন ভারত উপমহাদেশের একজন বৃহৎ সম্মানিত ব্যক্তি যিনি রাজপাল যে রঙ্গিলা রাসুলের লেখক ছিল সেই রঙ্গিলা রাসুলের লেখককে হত্যা করেছিল তাকে হত্যা করার পর ব্রিটিশ সরকার গ্রেফতার করে তার ফাঁসির আদেশ বাস্তবায়ন করেছিল যখন ইলমুদ্দিনের ফাঁসির আদেশ দেওয়া হয় তখন ইলমুদ্দিনের পক্ষে মামলা লড়ার জন্য কায়দে আজম মোহাম্মদ আলী জিন্নাহ তিনি উকিল হিসেবে সেই মামলার দায়িত্ব গ্রহণ করেন আর ফাঁসি বাস্তবায়ন হওয়ার পর তার লাশের জানাজা করতে দেওয়া হয়নি মাটিতে দাফন করে দেওয়া হয়েছিল তখন আল্লামা ইকবাল তার ব্যক্তিগত জামানতের ভিত্তিতে সেই লাশ কবর থেকে উঠিয়ে লাহোরে নিয়ে গিয়ে জানাজার করেছিলেন যেই জানাজায় লক্ষ লক্ষ মানুষ সমগ্র ভারত উপমহাদেশ থেকে উপস্থিত হয়েছিল আল্লামা ইকবাল নিজে গাজী ইলমুদ্দিনকে তার কবরে নামিয়েছিলেন তার লাশকে নামিয়েছিলেন আমি তোমাদেরকে বলতে চাই আরো একটি ঘটনা সালাহ উদ্দিন আইউবির যত বাদশাহকে গ্রেফতার করেছে ক্রুসেডের যুদ্ধে সব বাদশাহকে ক্ষমা করে দিয়েছে কিন্তু রোনাল্ড নামক বাদশাকে উনি ক্ষমা করেননি নিজে হাতে নিজে তরবারি দিয়ে হত্যা করেছেন তো ওই যে গাজী ইলমুদ্দিন রাজপালকে হত্যা করলো সালাহউদ্দিন আইয়ুবি রোনাল্ডকে হত্যা করলো তার একটাই কারণ যে এই ব্যক্তিরা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে করেছিল আপনাদের মনে রাখতে হবে

আল্লাহর নবী এবং আল্লাহর নামে যে কটুক্তি করার প্রবণতা শুরু হয়েছে এটি বন্ধ করার উদাত্ত আহ্বান জানাচ্ছি বর্তমান সরকারের প্রতি এবং মুসলমানদের রক্তের উপর বসে আপনারা ক্ষমতায় আছেন আপনাদেরকে এই সংবিধানে অবশ্যই যেমন ইসলামকে মূলনীতি করতে হবে ঠিক তেমনি রাসুল সাল্লি সাল্লামের নামে কটুক্তি করা হলে সেই কটুক্তির একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড নির্ধারণ করতে হবে ব্লাসফেমি আইন বাংলাদেশে বাস্তবায়ন করতে হবে সম্মানিত উপস্থিতি বক্তব্যের শেষে দুটি কবিতার লাইন পড়ে আল্লামা ইকবালের দুটি কবিতার লাইন পড়ে আমার বক্তব্য শেষ করতে চাচ্ছি আল্লামা ইকবাল বলেন তু হুনার আজমা হাম জিগার আজমা যে তোমাদের হাতে তো আছে তরবারি তোমাদের হাতে আছে ট্রাঙ্ক তোমাদের হাতে আছে গলি তোমাদের হাতে আছে বোমা আর আমরা কি নিরস্ত্র আমরা কি নিরস্ত্র আমরা কি অসহায় কিন্তু আমাদের কি আছে জীবন আছে তু হুনার আজমা হাম জিগার আজমা তোমরা গুলি চালাবা বম মারবা আর আমরা নিহত হতে থাকবো জীবন দিতে থাকবো আমাদের কলিজার পরীক্ষা আমরা নিয়েই ছাড়বো ইনশাল্লাহ আল্লামা ইকবালের আরেকটি কবিতায় তিনি বলেন কাফের হয়তো শামশের পে কর্তা হ্যাঁ ভরসা মুমিন হয় তো বেটিকেও লড়তা হয় বলছে কাফেরদের ভরসা কি পারমাণবিক बम তরবারি অস্ত্র যুদ্ধ প্রশিক্ষণ অনেক কিছু কাফেরদের ভরসা আমরা নিরস্ত্র মুমিন আমাদের একমাত্র ভরসা আমাদের নিজেদের ইমানের উপর আমরা আমাদের ইমানের জন্য জীবন দিতে প্রস্তুত আছি না নাই প্রস্তুত আছি